কোনো জীবন না যায়।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি রংপুরের যে কাউনিয়া উপজেলার যে মীরবাগ বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড এলাকায়। এখানে আমরা যেমনটি জানতে পেরেছি যে গতকাল এক এসএসসি পরীক্ষার্থী সহ একই পরিবারের তিনজন কিন্তু সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। এই নিহতের কারণটা তারা যারা যেমনটি জানিয়েছিলেন যে এখানে যেটা রংপুর কুড়িগ্রাম মহাসড়ক রয়েছে, আঞ্চলিক মহাসড়ক রয়েছে, এটি টু লেন মহাসড়ক। এই টু লেন মহাসড়কের কারণে রোডটি সড়কটি চিকন এবং সরুশীর্ণ হওয়ার কারণে প্রায়শই এখানে দুর্ঘটনা ঘটে। এছাড়া এই সড়কে অবৈধভাবে যে ছোট অল্প গতির যানবাহন এবং দ্রুতগতির ছোট যানবাহন চলাচলের কারণে প্রায়শই এখানে যে সড়ক দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় অনেকেরাই প্রাণ হারায়। আজকে সে দাবিতে আজকে এখানে রংপুর টু কুড়িগ্রাম নিরাপদ সড়কের সাত দফা দাবিতে, উন্নতিকরণ সহ সাত দফা দাবিতে এখানে কিন্তু সকাল দশটার থেকে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং সর্বস্তরের সাধারণ মানুষ কিন্তু এখানে রংপুর কুড়িগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছে। প্রায় দুই ঘন্টা ধরে কিন্তু সড়ক অবরোধ চলছে। আমরা এই মুহূর্তে দেখলাম যে এখানে উপজেলা প্রশাসনের কর্মকর্তা তিনি এসেছেন, ইউনো মহোদয় এসেছেন, এখানে কাউনিয়া থানার ওসি তিনি এসেছেন। হয়তো তিনি এই শিক্ষার্থীদের যে দাবি রয়েছে সেই দাবিটির বিষয়ে কথা বলবেন।